রাষ্ট্রীয় পর্যায়ের মুনাফিকরা রাষ্ট্রের মাঝে বিপর্যয় সৃষ্টি করে, সামাজিক পর্যায়ের মুনাফিক যারা আছে এরা সমাজের মধ্যে বিপর্যয় সৃষ্টি করে, ফাতনা সৃষ্টি করে। পারিবারিক পর্যায়ের মুনাফিক যারা পরিবারের মাঝে গন্ডগোল লাগিয়ে দেয়, বিপর্যয় সৃষ্টি করে। কথা বলেন, আছে না নাই? হ্যাঁ, বিশ্বাস হয় আপনাদের? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুনাফিকদেরকে যখন বলা হয় ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, তোমরা আল্লাহর জমিনে তোমরা ফাসাদ সৃষ্টি করো না, বিপর্যয় সৃষ্টি করো না, তখন এই মুনাফিকরা বলে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা বিপর্যয় সৃষ্টি করি না, আমরা সংশোধন করি। কি কয়? আমরা ফাসাদ সৃষ্টি করি না, বরং আমরা সংশোধন করি। রাষ্ট্রীয় পর্যায়ের যত অসংশোধনীয় জিনিস আছে, সামাজিক পর্যায়ের যত অসংশোধনীয় জিনিস আছে, পারিবারিক পর্যায়ের যত অসংশোধনীয় জিনিস আছে, সমস্ত অসংশোধনীয় জিনিসকে শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআন পরে সংশোধন করতে, ঠিক কি না? আর এই মুনাফিকরা কি করে? আল্লাহ রব্বুল আলামিন বলেন وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। এই কাফের মুনাফিকরা বলে আল্লাহ তাআলার এই কোরআন লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন শ্রবণ করা যাবে না, এই কোরআনের কোনো কথা বলা যাবে না, এই কোরআনের কোনো কথা শোনা যাবে না। আবার যখন এই কোরআনের কথা বলার কোনো প্যান্ডেল তৈরি করা হয়, এই কোরআনের এই কোরআনের আওয়াজগুলিকে বন্ধ করার জন্য তাদের পায়তারা আছে না নাই? হ্যাঁ, স্বীকার করেন যে রাষ্ট্রীয় পর্যায়ে যত অসংশোধনীয় জিনিস আছে, সামাজিক পর্যায়ের যত অসংশোধনীয় জিনিস আছে, পারিবারিক পর্যায়ের যত অসংশোধনীয় জিনিস আছে, সমস্ত অসংশোধনীয় জিনিস এই কোরআনের ক্ষমতা আছে সংশোধন করার, আছে না নাই? অথচ এই কোরআনের কথা বলা যাবে না, এই কোরআনের মাহফিল করা যাবে না। কোরআনের কথা যারা বলে তাদেরকে তাদের উপর আক্রমণ চলে, আর তারাই বলে যে আমরা তো আমরা তো সমাজে বিপর্যয় সৃষ্টি করি না, আমরাই তো সংসদে এই সমাজে আমরা সংশোধন সৃষ্টি করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। খবরদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জেনে রাখো, ইন্নাহুম হুমুল মুফসিদুন, এরাই হলো ফাসাদ সৃষ্টিকারী। ওয়ালাকিন লা ইয়ালামুন ওয়ালাকিন লা ইয়াশউরুন, কিন্তু এরা এটা অনুভব করতে পারে না। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন, এরাই হলো ফাসাদ সৃষ্টিকারী, বিপর্যয় সৃষ্টিকারী। ওয়ালাকিন লা ইয়াশউরুন, কিন্তু এরা এটা অনুভব করতে পারে না। অনুভূতি আল্লাহ তাআলা কেড়ে নিয়েছেন।